রেওয়ায়াতে আসছে দুইবার সিংগায় ফুঁক দেওয়া হবে, কোন জায়গায় আছে তিনবার। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবে, সিঙ্গা লই এমনি দাঁড়ায় আছে, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষা। উনি চোখের পলকও ফালায় না, হাসিও দেয় না। কাপড় আছে না নাই তোমার তো খবর থাকবে না, আর একজনের দিকে তাকাইবা দূরের কথা, তোমার কাপড়, তোমার পরিধানে যে কাপড় নাই সেটা দেখার মতো সময় তোমার কাছে থাকবে না। এমন ভয়াবহ অবস্থা হবে, এমন পরিণতি হবে, মানুষগুলি দিশেহারা পাখির মতো হয়ে যাবে। এক তো হলো কলিজা ফাটা পিপাসা উলঙ্গ অবস্থায় দাঁড়ায়া থাকবে। রাসূল বলেন, সাহাবীরা রে, আমার উম্মতেরা কলিজা ফাটা পিপাসা লইয়া দৌড়াইয়া যখন হাসরের মাঠে উপস্থিত হবে, এই যে কলিজা ফাটা পিপাসা লইয়া আসবে, আমি রাসূল তখন তাদেরকে পানি পান করাবো। আমি তাদেরকে পানি পান করানোর জন্য, তাদের পিপাসা নিবারণ করার জন্য আমার আল্লাহ আমাকে একটা নিয়ামত দান করেছে। সেই নিয়ামতটার নাম হলো হাউজে কাউসার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه.